আপনাদের জানিয়ে রাখবো, আজকে একদিকে হেভিওয়েট বুধবার এই বঙ্গের রাজনীতিতে, কারণ আজ দুই দিনাজপুরে একাধিক কর্মসূচি রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তিনি প্রথমেই যেমন বালুরঘাটে পৌঁছে, সেখানে দক্ষিণ দিনাজপুরে পৌঁছে তিনি বালুরঘাট বিমানবন্দর থেকে সেখানেই যেমন পরিযায়ী শ্রমিক যারা আক্রান্ত হয়েছিলেন, পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যে গিয়ে কাজে গিয়ে তারা হেনস্থার শিকার হয়েছিলেন, তাদের পরিবারের সঙ্গে কথা বলবেন। পাশাপাশি এসআইআর আতঙ্কে যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারের সঙ্গেও কথা বলার কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ইতিমধ্যেই তিনি বালুরঘাটের উদ্দেশ্যে এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই কর্মসূচি, আর কিছুক্ষণের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বালুরঘাটে এই কর্মসূচি শুরু করবেন এবং পাশাপাশি আমরা জানি ইটাহারে তার রোড শো রয়েছে। আপনাদের জানাচ্ছিলাম যে আর কিছুক্ষণের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে যাবেন বালুরঘাটে এবং আমরা জানি যে এই মুহূর্তে যেহেতু সামনের 26-এর বিধানসভার ভোট রয়েছে, এসআইআর আবহ, এবং তার মধ্যে আমরা দেখতে পেয়েছি এসআইআর আতঙ্কে পরপর মৃত্যুর ঘটনা। আমরা জানি সেখান থেকে এক মৃত্যুর খবর সামনে এসেছিল, অসিত সরকার, তার মৃত্যু হয়েছিল এসআইআর আতঙ্কে। আজ তার বাড়িতেও কিন্তু দেখা করতে যাওয়ার কথা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার পরিবারের সঙ্গে কথা বলতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে আমাদের সঙ্গে সেখান থেকে প্রতিনিধি শঙ্কর কুমার রায় রয়েছেন, সেখানকার ছবিটা এই মুহূর্তে জানতে চাইবো। শঙ্কর, এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কথা বলতে পারেন অসিত সরকারের পরিবারের সঙ্গে, ছবিটা কি এই মুহূর্তে সেখানকার?
দেখো, তোমাকে প্রথমে বলে রাখি যে যিনি মারা গেছেন তিনি হচ্ছে ওসমান মোল্লা ওরফে ওসমান মণ্ডল। তিনি কিন্তু এসআইআর আতঙ্কে মারা গেছিলেন। তিনি আজকে, তার পরিবার আজকে হেলিপ্যাডে রয়েছে, অর্থাৎ বালুরঘাট এয়ারপোর্টে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন। ইতিমধ্যেই কিন্তু বালুরঘাট এয়ারপোর্টে অভিষেক বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টার চলে এসেছে বলে আমরা খবর পাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি পতিরাম থানার লক্ষ্মীপুরে এবং এখানে অসিত সরকারের বাড়িতে রয়েছি। এবং অসিত সরকার যিনি রয়েছেন তিনি কিন্তু পরিযায়ী শ্রমিক, তিনি কিন্তু মহারাষ্ট্রে বাংলাদেশি বলে ধৃত হয়েছিলেন। তার বাড়িতে কিন্তু আজকে তার সঙ্গে দেখা করতে আসবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে কথা বলবেন। যেহেতু তিনি হচ্ছে বাংলাদেশি বলে তাকে মহারাষ্ট্রে আটক করা হয়েছিল, এই নিয়ে কিন্তু একটা চাঞ্চল্য ছড়িয়েছিল গোটা রাজ্য জুড়ে। অর্থাৎ বৈধ নাগরিক হওয়া সত্ত্বেও তাকে কেন আটকানো হয়েছিল। পরে আমাদের বালুঘাট থেকে নথি নিয়ে যে তাকে কিন্তু জামিনে মুক্ত করা হয় এবং তিনি কিন্তু এখন এই মুহূর্তে বালুঘাটে রয়েছেন, বাড়িতে রয়েছেন। তার সঙ্গে দেখা করবেন, অসিত সরকারের সঙ্গে দেখা করবেন কিন্তু হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি কিন্তু ইতিমধ্যে হেলিপ্যাডে নেমে গেছেন কিন্তু আমরা খবর পাচ্ছি এবং হেলিকপ্টার নামার পরে তিনি ওখানে দেখা করবেন ওসমান মণ্ডল ওরফে ওসমান আলীর পরিবারের সঙ্গে, যার নামের বিভ্রান্তির জন্য এসআইয়ের আতঙ্কে মারা গিয়েছিল বলেছিল, কুমারগঞ্জের বাসিন্দা। তার পরিবারের সঙ্গে কিন্তু আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখা করবেন এবং ইতিমধ্যেই তিনি কিন্তু এয়ারপোর্টে নেমে গিয়েছেন বলে আমি জানতে পেরেছি।
একবারই শঙ্কর, তুমি সামনে থাকো, সঙ্গে থাকো, আমি তোমার কাছে আসবো। এই মুহূর্তে যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, অসিত সরকার তার বাড়িতে যেতে পারেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বলতে পারেন তার সঙ্গে। আমরা দেখেছিলাম এর আগে যখন অভিযোগ সামনে এসেছিল যে পরিযায়ী শ্রমিক তারা ভিন রাজ্যে গিয়ে হেনস্থার শিকার হচ্ছেন, বালুরঘাট থেকেও এমন একটি ঘটনা সামনে এসেছিল। আজ এই অসিত সরকার তার পরিবারের সঙ্গে কথা বলতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি এখান থেকেই জানার চেষ্টা করবো, আবারও শঙ্করের কাছে ফিরে যাবো। শঙ্কর, আমরা দেখেছিলাম সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি জনসভা থেকে সরব হয়েছিলেন যে এক বালুরঘাটেরই এক বিজেপির বুথ সভাপতি, তিনি পরিযায়ী শ্রমিক, যিনি ভিন রাজ্যে কাজ করেন, তিনি কি হেনস্থার শিকার হয়েছেন। তার সঙ্গে তার পরিবার তাকে ফিরিয়ে আনার জন্য সুকান্ত মজুমদার দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু সুকান্ত মজুমদার তাকে সাহায্য করেননি। পরবর্তীতে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজে তৎপর হয়ে তার দূত পাঠিয়ে তিনি চেষ্টা করেছিলেন তাকে ফিরিয়ে আনার জন্য এবং সেই চেষ্টা সফলও হয়েছে। তার পরিবারের সঙ্গে আজকে কি কথোপকথন হতে পারে এবং কি বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিতে পারেন?
দেখো, এই মুহূর্তে কিন্তু আমরা তার বাড়ির সামনে রয়েছি, অর্থাৎ অসিত সরকারের বাড়ির সামনে রয়েছি এবং অসিত সরকারের সঙ্গে তিনি যে কথা বলবেন তা কিন্তু রাজনীতি হিসেবে কথা বলবেন। অর্থাৎ এই যে পরিযায়ী শ্রমিকদের এসআর যে আতঙ্ক, এই যে পরিযায়ী শ্রমিকদের যে বন্দি করা, বাংলা বললেই যে বাংলাভাষী হিসাবে তাদের বাংলাদেশি, সেই যে বিষয়টা উঠে আসছে, সেই বিষয়টা নিয়ে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে রয়েছেন এবং সেই কারণে কিন্তু তার সঙ্গে দেখা করবেন মনে করতে পারছি। কিন্তু সাধারণভাবে
একেবারেই শঙ্কর, তোমাকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি। তুমি পরবর্তী পরিস্থিতির দিকে নজর রাখো। আমাদের সঙ্গে আমাদের অপর প্রতিনিধি নন্দদুলাল সরকার রয়েছেন, কারণ এই মুহূর্তে আজ ইটাহারেও কিন্তু কর্মসূচি রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় রোড শো করবেন তিনি, সে বিষয়ে আরো বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। নন্দদুলাল, এই মুহূর্তে সেখানকার আপডেট কি রয়েছে, কি পরিস্থিতি, ছবিটা কি?
সমুদ্রতে আরেকবার যদি বলো, শোনা যাচ্ছে না।
ইটাহারে আজ যে রোড শো করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর এই মুহূর্তের কি আপডেট রয়েছে এই রোড শোকে কেন্দ্র করে, সেখানকার ছবিটা কি ধরা পড়ছে?
নিয়ে তোমার সাথী হলাম, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম।
বাংলার যুবরাজ আজ তোমায় জানাই
একদমই তাই সময় বলে রাখি যে হচ্ছে আর কিছুক্ষণের অপেক্ষা, এই অপেক্ষা করছে হচ্ছে কর্মী সমর্থকরা। ইটাহারের মাটিতে কিন্তু পা রাখবেন হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার জন্য ইটাহারে রীতিমতো হচ্ছে ন্যাশনাল হাইওয়ে থেকে শুরু করে গোটা ইটাহার কিন্তু রীতিমতো সাজিয়ে রেখে দিয়েছে দলীয় পতাকা দিয়ে এবং ফেস্টুন দিয়ে। ইতিমধ্যে তোমাকে একটু দেখানোর চেষ্টা করছি যে পুলিশেরও কিন্তু সেখানে কিন্তু আটোসাটো নিরাপত্তা কিন্তু চোখে পড়া গিয়েছে এবং বিভিন্ন দিকে যে কর্মী সমর্থকরা বিভিন্ন সাইড দিক থেকে কিন্তু আসা ইতিমধ্যেই শুরু হয়েছে। শুধুমাত্র যে জননেতা, যে নেতা, তাদের যে নেতা, তাদের নেতা কি বার্তা দিচ্ছেন সেটা শোনার জন্য কিন্তু তারা কিন্তু অধীর অপেক্ষায় কিন্তু রয়েছে। যেটা জানা গিয়েছে এখনো পর্যন্ত, যেটা হেলিপ্যাডের যেখানে তিনি নামবেন সেখানেও কিন্তু আটোসাটো ব্যবস্থা করা হয়েছে এবং ওই হেলিপ্যাড থেকে ঠিক এই রাস্তা দিয়ে যে জাতীয় সড়ক রয়েছে সেই জাতীয় সড়ক দিয়ে কিন্তু তিনি পদযাত্রা করবেন এবং কর্মী সমর্থকদেরকে নিয়ে কিন্তু পদযাত্রা করবেন এবং চৌরাস্তা মোড়ে সেখানে গিয়ে সেখানে কিন্তু দলীয় কর্মী সমর্থকদের কিন্তু একটা বার্তা দেবেন আগামী দিনে সামনে নির্বাচন, এই নির্বাচন কিভাবে তাদেরকে লড়তে হবে সেই নিয়ে কিন্তু অধীর আগ্রহে কি বার্তা দিচ্ছেন সেই কর্মী সমর্থকরা কিন্তু সেভাবে কিন্তু তৈরি হচ্ছেন। দেখতে পাচ্ছ ইতিমধ্যেই কিন্তু সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই আশাকে ঘিরে কিন্তু রীতিমতো কর্মী সমর্থকদের ইতিমধ্যে কিন্তু বিভিন্ন দিক থেকে আসা শুরু হয়ে গিয়েছে। যে মহিলারাও কিন্তু সেখানে কিন্তু যে কর্মী সমর্থকরা সেখানে কিন্তু ব্যানার নিয়ে তাদেরকে স্বাগত জানাতে কিন্তু ইতিমধ্যে কিন্তু দলে দলে বিভিন্ন দিক থেকে কিন্তু আসা শুরু করেছে। শুধু উত্তর দিনাজপুর নয়, উত্তর দিনাজপুরের বাইরে মালদা জেলার পাশেই রয়েছে, সেখান থেকেও কিন্তু তার কর্মী সমর্থকরা ইতিমধ্যে এসে গেছে। এবং পাশাপাশি উত্তর দিনাজপুরের বিভিন্ন জায়গা, রায়গঞ্জ, ইটাহার থেকে শুরু করে রায়গঞ্জ এবং পাশাপাশি হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলা থেকেও বেশ কিছু কর্মী সমর্থক এবং পাশাপাশি হচ্ছে ইসলামপুর, করণদিঘি, সব জায়গা থেকে কর্মী সমর্থকরা এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রায়
নন্দদুলাল, এখান থেকে যদি একটু তুমি যেমনটা বলছো যে কর্মী সমর্থকদের ভিড় হতে এই মুহূর্তে শুরু করেছে, তাদের সঙ্গে কি কথা বলা সম্ভব? কি বার্তা তারা চাইছেন এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, সে বিষয়ে কি জানা সম্ভব?
অপেক্ষায় রয়েছে। সোমু।
আমরা একটু চেষ্টা করব, এখানে যত সময় গড়াচ্ছে কিন্তু এখানে কিন্তু সেখানে কর্মী সমর্থকরা এসে কিন্তু জমায়েত করছেন। যে রাস্তা দিয়ে তিনি হেলিপ্যাড থেকে বের হবেন সেই রাস্তার কিন্তু রাস্তার সামনে ইতিমধ্যে কিন্তু সেখানে কিন্তু জমায়েত শুরু করেছে এবং বিভিন্ন দিক থেকে কিন্তু সেখানে কর্মী সমর্থকরা এসে কিন্তু হাজির হয়েছে।
একদম বোঝা যাচ্ছে নন্দদুলাল, অর্থাৎ এই মুহূর্তে আজ ইটাহারে যে রোড শো করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার জন্য কর্মী সমর্থকদের ভিড় ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে।
আমি
অর্থাৎ এই মুহূর্তে একদিকে আমরা জানি যে বালুরঘাট সুকান্ত মজুমদারের গড়, সেখানে তিনি কিন্তু যাবেন। এসআইআর এ আতঙ্কে মৃত্যু হয়েছে তাদের পরিবারের সঙ্গে কথা বলবেন, পাশাপাশি পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যে কাজে গিয়ে হেনস্থার শিকার হয়েছিলেন তাদের পরিবারের সঙ্গে কথা বলার কথা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেদিকে তো অবশ্যই নজর থাকবে। পাশাপাশি ইটাহারে রোড শো করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, নজর রাখবো আমরা। নন্দদুলাল, তোমাকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি, পরবর্তী পরিস্থিতির দিকে নজর রাখো। এই।